শিবু ভট্টাচার্যের বাস পেনেটি গ্রামে। পরিবারে আছে একটি স্ত্রী ও ভাইপো। 26 ঘর যজমান, কিছু ব্রহ্মোত্তর জমি, এতেই তার সংসার স্বচ্ছন্দে চলে যায়। ছেলেবেলায় স্কুলে যা একটু লেখাপড়া শিখেছিল আর বাপের কাছে সামান্য যেটুকু সংস্কৃত পড়েছিল, তা সম্পত্তি ও যজমান রক্ষার পক্ষে যথেষ্ট। কিন্তু শিবুর মনে সুখ ছিল না। আর এই সুখ না থাকার কারণ তার স্ত্রী নৃত্যকালী। না, স্বামীর প্রতি তার যত্নের কোনোই ত্রুটি ছিল না, কিন্তু সেই যত্নের মধ্যে শিবু রস খুঁজে পেত না। সামান্য খুঁটিনাটি নিয়ে প্রায়শই স্বামী স্ত্রীর মধ্যে তুমুল ঝগড়া বাঁধত। 5 মিনিট বকাবকির পর শিবুর দম ফুরিয়ে গেলেও নৃত্যকালীর মুখের কথা একবার বেরুতে শুরু করলে সহজে থামত না। প্রতিবারেই শিবুর পরাজয় হতো। স্ত্রীর কাছে প্রতিবার এরূপ পরাজয়ের কারণে পাড়ার লোকে শিবুকে কাপুরুষ, মিনিমুখ ইত্যাদি প্রভৃতি বলে অপমান করেই যেত।
মা, মা গো, কানের পোকা বার করে দিলে মা। সারাদিন শুধু ঘন্টা আর অং বং টং, অং বং টং আর ঘন্টা। বিয়ের পর থেকে এমন একটা ঘন্টা পেলাম না যে ঘন্টার আওয়াজ আমি শুনিনি। কি কুক্ষণে যে এই ঘাটের মারাটাকে বিয়ে করতে গেছিলাম।
কি বললে? চোখ দাও, মুখে পোকা পড়বে তোমার। নিত্য পুজোয় বাধা দাও, এ কেমন মেয়ে ছেলে গো?
পুজো করে রাজরানী করে দিয়েছে আমার।
তার জন্য না মা লক্ষ্মীর মতন কপালের প্রয়োজন, যেমন নাম তার তেমন চরিত্র। একেবারে নৃত্য কালী চামুন্ডার মতন শুধু ঘরে নৃত্য করে বেড়াচ্ছে।
আহা, পুঁতে কি বাহার, মাথায় টিকি নেই তাই আবার মাথায় গাঁদা ফুল জুটে ঘুরে বেড়াচ্ছে। বলি তাতেও কি চৈতন্য হলো?
কি বললে?
পলতেটা বার করে তাই গলায় দিয়ে ঝুলে পড়ে।
মা, মা গো, এ কোন পিশাচিনীকে আমার ঘাড়ে তুলে দিলে মা?
গলার আওয়াজ এখন যেন কাইহার বাদুড়ের মতো পুরো ম্যা ম্যা।
আর তুই কি সাক্ষাৎ পেঁচা?
কি আমি পেঁচা?
হ্যাঁ। আরে দাঁড়,
অমন হনহন করে চললে কোথায়?
উত্তর কইলে সংসার আমি চললুম
না তা বুঝলাম, তা চললে কোথায়? কাশি, দিল্লি, নয় বৃন্দাবন, তবে
না। আরে না, আরে না, কালীঘাটে।
কালীঘাটে। কেন আবার নতুন করে সংসার বাঁধলি নাকি?
হ্যাঁ, কালীঘাটে যাচ্ছি বলি দিতে।
কাকে গো?
আরে কালীঘাটে গিয়ে জোড়া পাঁঠা বলি দিয়ে মায়ের কাছে মানত করে আসবো যেন ওই নাকছার বউয়ের চটজলদি ওলা উঠো হয়।
আসার পথে নিজের প্রেশারটা একটু চেক করে নিও, বুঝলে?
আর আসবো না, ওই নৃত্য মরা খাওয়াবো তবেই আসবো।
মা তোর কত রঙ্গ দেখব বল।
এটা পড়ে যাবে ওইদিকে ওইদিকে।
মা মা গো, একটা ব্যবস্থা করে দাও মা, আর বরদাস্ত হয় না। আমি গোড়া পাকাতে কই মা, ওই নাচের গোটাকে তার থেকে ওরা উঠে কিনে নাও মা, এবার নতুন করে সংসার পাতে করে জয় মা মা।
কারে তুই দিস মা ফেলে, কারে আবার নিস মা তুলে, কারে তুই দিস মা ফেলে, কারে আবার নিস মা তুলে, এই ফেলা তোলা।
বাবা, পুজোটা ভালোভাবে মিটে গেল, এবার আমি বাড়ি যাই। দাঁড়াও, কিসের এত তাড়া, কিসের এত কিছু টান? আমি আজকে যখন কলকাতায় এসেই পড়েছি, আমি আজকে মাংস খাবো। বাবা, আমার নাম তো শিবু ভট্টাচার্য, জেকে বসলে সারানো খুব মুশকিল। আমি আজকে কলকাতায় যখন এসেই পড়েছি, আমি আজকে মাংস খাবো, চপ কাটলেট সব খাবো, কে আটকাবে আমায়?
From Howrah to Bardhaman, Gaya to Kashi, main line chord line, ওগো মেশো আর মাসি। সকলে জানে রে কেউ, সকলে জানে রে কেউ, সকলে জানে রে কেউ কিছুই বলে না। কেন গোবিন্দ দাঁত মাজে না? আরে গোবিন্দ দাঁত মাজে না, না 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 রে গোবিন্দ দাঁত মাজে না। কেন গোবিন্দ দাঁত মাজে না? ব্রেড অমলেট ঘটি গরম সেদ্ধ ডিম, মেলায় জমে গেছে গান, ঝমঝমাঝম প্রাণ, ভিড়ের ঠেলায় কাকা হিমশিম। ব্রেড অমলেট ঘটি গরম সেদ্ধ ডিম, মেলায় জমে গেছে গান, ঝমঝমাঝম প্রাণ, ভিড়ের ঠেলায় কাকা হিমশিম। দেখো চাঁদ উঠেছে, মাধবী ফুল ফুটেছে।
তুই কে রে? ও তুই তা বলি তোকে এরকম ঝাপসা লাগছে কেন?
এই খেয়েছি, তুমি পয়সা করে মাল খেয়েছো?
হ্যাঁ খেয়েছি, রসগোল্লা, মুড়ি, জিলেপি, মুরগির ঠ্যাং, দেশি বিলাতি সব খেয়েছি।
না, এই তুমি তাড়াতাড়ি বাড়ি যাও, অনেক রাত হয়েছে, নিত্যবৌদি তোমাকে চিন্তা করছে, বুঝলে?
Don't care, don't care. এই সুভাষ সেই শুভ নেই, বুঝলে?
আমার বুঝে কাজ নেই, ও নিত্যবৌনি বুঝলেই হবে, তুমি যাও তো।
হ্যাঁ এই নেত্র, নেত্র, দরজা খুলবি নাকি বল, দরজা লাথি মেরে ভেঙে দেবো।
কেন? যে সতীনের বাড়িতে গেছিলে ওখানে খেয়ে গেলেই তো পারতে।
কি বললি? মা কালী তো সতী, মরবি মরবি তো ওলা উঠে হবে। এমনি এমনি কি কি মার কাছে গিয়ে জোড়া পাঠাবো তো মানত করে আসলাম।
কি, তুমি মা কালীর কাছে আমার মরণ কামনা করতে গেছিলে?
হ্যাঁ এলাম, করে এলাম।
এ কি রে, এ তো বমি করছে। এমা, কিসের যেন একটা গন্ধ বেরোচ্ছে। এমা, ছি ছি, তুমি মদ খেয়েছো? এ হারু দেখবে আয়, তোর খুড়ো কেমন করছে।
এ বাবা, আহা গো, পেট রোগা মানুষ, কলকাতায় গিয়ে লোভ সামলাতে না পেরে চপ কাটলেট টিকটি ফিটিকটি সব খেয়েছে। তুমি এখানে একটু চুপ করে বসো, আমি বড় অনন্ত কবিরাজকে গিয়ে ডেকে আনি। আসুন কবিরাজ, আসুন কবিরাজ।
কি করে হলো এমন?
না,
ভালো মনে হচ্ছে না, এ মনে হয় ভেদ বমি, আর বেশিক্ষণ নেই।
হায় গো, আমার কি হলো? খেতে ভালোবাসতে গো।
মৃত্যুর পর কিন্তু গ্রামে আর শিবুর মন টিকল না। শিবু সেই রাত্রেই গঙ্গা পার হলো। পিনেটির আর পার কোন নগর, সেখান থেকে উত্তর দিকে ক্রমে রিষড়া, শ্রীরামপুর, বৈদ্যবাটির হাট, চাঁপদানি চটকল ছাড়িয়ে আরও 2-3 ক্রোশ দূরে ভূশণ্ডির মাঠে পৌঁছালো। মাঠটা বহুদূর বিস্তৃত, জনমানব শূন্য। একটা বহুকালের পরিত্যক্ত ইটের পাঁজার একপাশে একটা লম্বা তালগাছ সোজা হয়ে উঠেছে। শিবুর বড়ই পছন্দ হলো। আর একদিকে একটা ন্যাড়া বেলগাছ ত্রিভঙ্গ হয়ে দাঁড়িয়ে আছে। শিবু সেই বেল গাছে ব্রহ্মদৈত্য হয়ে বাস করতে লাগলো।
খুটখুটে আন্ধার ভুসুন্ডির মাঠ, কেওড়া তলার দ্বার ভূষুণ্ডির মাঠ, ঘুটঘুটে আন্ধার ভূষুণ্ডির মাঠ, কেওড়া তলার ধার ভূষুণ্ডির মাঠ। পেঁচা আর পেঁচানি দুয়ে তোলে চেঁচানি, পেঁচা আর পেঁচানি দুয়ে তোলে চেঁচানি, পেতনি ও ভূতে ভরা ভূষুণ্ডির মাঠ।
2-3 মাস কেটে গিয়েছে, শিবু সেই বেলগাছেই থাকে। প্রথম প্রথম দিন কতক নতুন স্থানে নতুন অবস্থায় বেশ আনন্দেই কাটছিল, কিন্তু এখন শিবুর বড়ই ফাঁকা ফাঁকা লাগে। মেজাজটা যতই বদ হোক, নৃত্যর একটা আন্তরিক টান ছিল, শিবু এখন সেটা হাড়ে হাড়ে অনুভব করছে। একবার ভাবল যাই তো পেনেটিতেই গিয়ে আড্ডা গাড়ি, কিন্তু তারপর মনে হলো লোকে বলবে বেটা ভূত হয়েও স্ত্রীর আঁচল ছাড়তে পারেনি। না, এইখানেই একটা পছন্দ মতো উপদেবীর জোগাড় দেখতে হবে দেখছি।
আয় রে আয় রে আয় আয় রে, আয় রে চিংড়ি মাছ আয় রে, আয় পুটি ছুটি ছুটি নইলে ধরব টুটি, আয় পুটি ছুটি ছুটি নইলে ধরব টুটি, টুপ করে টুপ করে ঢোকো বলটায় রে, আয় রে আয় রে আয় রে আয় আয় রে, আয় রে চিংড়ি মাছ আয় রে, আয় রে আয় রে আয় আয় রে, আয় রে চিংড়ি মাছ আয় রে।
এই যে সুন্দরী, এদিকে একবার।
কে রে? উমা, এই যে বেটা ছেলে গো। তেমন ড্যাব ড্যাব করে কি দেখছিস?
তুমি কে গা?
আমি শাকচুন্নি। অমন ড্যাব ড্যাব করে কি দেখছিস?
ও তা বলি, এসো না একটু ডালে ডালে পাতায় পাতায় ঘুরে বেড়াই।
গাছে গাছে, ডালে ডালে, কোথায় গেল রে আমার ছাতাটা?
হ্যাঁ হ্যাঁ। ও বাবা, আবার ঝাঁটা কেন? থাক মা জননী, কাজ নেই তোমার সাথে ভাব করে আমার।
সেটাই বল।
গোবরের গন্ধে মন নাচে ছন্দে, আহা কি বা সুমধুর গোবরের জল।
শাকচুনি নেই তো কি হয়েছে, পেতনি আছে।
গোবরের গন্ধে মন নাচে ছন্দে, গোবরের গন্ধে মন নাচে ছন্দে, আহা কি বা সুমধুর গোবরের জল। যদি কোনো মিনসে করে ঘিন ঘিন সে আজ তারে রাত্রে ছিঁড়ে খাবো পাত্রে, মটকাবো তার ঘাড়, হেসে খল খল গোবরের জল, গোবরের জল, গোবরের জল।
বলি ও পেতনি, তুমি থাকো কোথায়?
শেওড়া গাছে।
ও, আর আমি বেল গাছে। তা বলি এসো না একটু গাছে গাছে কাছে কাছে।
কি লজ্জা, কি লজ্জা!
তোমার লজ্জার কি আছে? বলি তোমার বয়স কত?
তুমি কিরকম পুরুষ গো, মেয়ে মানুষদের বয়স জিজ্ঞেস করতে নেই জানো না? লজ্জায় মরি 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 মরি।
ভালোই হয়েছে, আপদ বিদায় হয়েছে। লজ্জায় মরি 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 মরি, ছুরি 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 ছুরি।
ডাকিনি ডাকিনি ঘুটঘুটে আন্ধার ঘরে বসে তো থাকিনি।
ও বাবা, এটা আবার কে?
ডাকিনি ডাকিনি ঘুটঘুটে আন্ধার ঘরে বসে তো থাকিনি। ডাকিনি ডাকিনি ঘুটঘুটে আন্ধার ঘরে বসে তো থাকিনি। আদাড়ে পাদাড়ে শেওড়ার বনে বাদাড়ে কোথাও তো খোঁজা বাকি রাখিনি। ডাকিনি ডাকিনি ঘুটঘুটে আন্ধার ঘরে বসে তো থাকিনি। আদাড়ে পাদাড়ে শেওড়ার বনে বাদাড়ে ঘুণ ধরা মন ফেরে নাচিয়া, গামছা পরেছি গুড়ে কাচিয়া। ঘুণ ধরা মন ফেরে নাচিয়া, গামছা পরেছি গুড়ে কাচিয়া। পাউডার মুখে আমি মাখিনি। ডাকিনি ডাকিনি ঘুটঘুটে আন্ধার ঘরে বসে তো থাকিনি। আদাড়ে পাদাড়ে শেওড়ার বনে বাদারে কোথাও তো খোঁজা বাকি রাখিনি। ডাকিনি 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 ডাকিনি।
এই যে সুন্দরী, আহা কি মিষ্টি হাসি তোমার। ঘুমটা একটু সরানো, তোমার মুখটা একটু দেখি। দেখেছো ভুতুড়ে পোকা ডাকের সাথে মিষ্টি পোকা ডাকার কেমন শব্দ। আজ তোমার সাত গল্প করাবো, শুনবে?
না।
ওরা কি সুন্দরী চললে কোথায়? যা চলে গেল, মুখটাই দেখা গেল।
भजुआ के बहनिया भगलू का बिटिया, केकरा से शादिया हो, केकरा से हो। अरे भजुआ के बहनिया भगलू का बिटिया, केकरा से शादिया हो, केकरा से हो।
भाई महाराज की जय हो।
এটা কে রে তুই, কে রে?
गाड़ियां फिरे बाबा।
ও বাবা, এটা দেখছি হিন্দি বলছে, বিহারি নাকি?
अरे बापूजी आप समझे नहीं, गाने हिंदी, अंग्रेजी, उर्दू सकल रकम भूत আছে।
তাই বুঝি। তা তুই এখানে এলি কি করে?
अरे बापूजी काजिया काजिया हर रोज काजिया।
কাজিয়া মানে ঝগড়া, কার সাথে?
हमरा बहु मुंगरी का
ও বাবা, এও তো দেখছি আমারই মতন অবস্থা।
तो का समझा ये भी 50% कोई केस आगे नौकर था बीबी का, फिर भूतवा ना भूसंडी का।
তা শুনি শুনি তোরটা কিরকম?
अरे का बोले हमरा बाहू मुंगरी का साथ एक रोज बातचीत करी थी संजय पे, और मुंगरी আমাকে দেখে बहुत खराब बात बोललो। उसके बाद फाइटिंग चालू।
তারপর তারপর
আমার মাথায় एक तो मोटा लोहा का डंडा लेके मारा के और हमें ठेस।
বাবা, আমার কপালে সব ঝাঁটা জুতো, ওদের দেখছি লৌহ গদা।
हाँ इसलिए तो मुंगरी को लेकर हमें एक तो गाना लिखा, सुनिएगा का?
হ্যাঁ তা শুনি শুনি।
अरे भजुआ के बहनिया भगलू का बिटिया, केकरा से शादिया हो, केकरा से हो। अरे भजुआ के बहनिया भगलू का बिटिया, केकरा से शादिया हो, केकरा से हो। अरे भजुआ के बहनिया भगलू का बिटिया, केकरा से शादिया हो, केकरा से हो। अरे भजुआ के बहनिया भगलू का बिटिया, केकरा से शादिया हो, केकरा से हो।
কে কে কেমন বিকেল গাঞ্জা ওর ঘুমটা হারিয়ে দিল। গাড়িয়া পীড়ে তাওয়া। ও কেলে ঘুম ঢাকা গাছ মাথা মোটা।
আগে আপনি?
আজ্ঞে আমি যক্ষ, হিজলের গোমস্তা, কালিদাসের ভাইরা ভাই।
তা আপনি এখানে?
কি বলবো মশাই, বউয়ের জ্বালায় ব্যতিবিরক্ত হয়ে মরে এখানে এসেছি। যক্ষ হয়ে মাটির নিচে সম্পত্তি আগলাচ্ছি আর ববম ববম করে বেড়াচ্ছি, গান গেয়ে বেড়াচ্ছি।
মানে?
ও, আপনি তো গানের রসিক, আপনি বুঝবেন আমি কত বড় গায়ক।
নামটি আমার নাদু চাঁদ মল্লিক। ও থুরি থুরি থুরি। নামটি আমার নদের চাঁদ নামটি আমার নদের চাঁদ মল্লিক। আমার সাবেক পেশা দারোগা গিরি। আমার সাবেক পেশা দারোগা গিরি। আমার ভয় বুঝলে কাঁপতো সবাই, যতেক পাজি বেল্লিক। নামটি আমার নদের চাঁদ মল্লিক মল্লিক মো আ।
অপূর্ব অপূর্ব।
তা বামুন ঠাকুর, আপনি এখানে?
ওই একই অবস্থা, বউয়ের জ্বালায় কুপোকাত আর ভুসুন্ডির মাসে আছে মোলাকাত। তা যক্ষ মশাই, আপনি আমার বয়োজ্যেষ্ঠ, আপনার কাছে একটা আবেদন ছিল।
জানি জানি, ডাকিনীকে মনে ধরেছে তো।
আপনি জানেন?
ও হো জানি, যবে থেকে তুমি ওই বেলগাছে আড্ডা গেড়েছো তবে থেকে তোমার উপর নজর রেখেছি আমি। প্রায় 3.5 20 বছর ধরে আছি, সবই দেখছি। কবে হবে তোমার মনস্কামনা পূর্ণ হবে।
এলো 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 একই গোধূলি জীবনে, ডানা মেলে 100টা প্রজাপতি মনে। চাওয়া পাওয়া ছিল যত এতদিন ধরে, পেল সবই পূর্ণতা বিবাহ বাসরে। বেঁধেছি তোমাকে এই সাত পাকে, চার হাত যেন এক হয়ে থাকে। কোনেরই তো সাজে অন্তরে আজে, আনলে হ্যাঁ তুমি ভালোবাসা যে। ও শুভ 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 এ ফাগুনেরই মাসে, ও আলো আলো সবই তোমাকে দেখে হায়। শুভ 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 যা কিছু চারিপাশে, চুপি চুপি বলো জড়ালে কি।
এই কাটিয়া কি হচ্ছে? ভালো করে মাথার ঘুমটা দে।
কেন, তুইও তো চেষ্টা করেছিলি, পারিসনি তাই বল। ইচ্ছে তো ছিল খুব, কিন্তু আমার বয়সটা একটু কম কি না তাই। যাই বল, ডাকিনীর গায়ের রংটা কিন্তু গোবর্ধন গিয়ে বেশ খোলতাই হয়েছে, তাই না বল ডাকিনী? হ্যাঁ হ্যাঁ, এই চল চল,
বাবা, একটা যক্ষীর দিন গেল বটে। এতগুলো পেতনি ডাইনি, তাদের খাওয়া দাওয়া কম যক্ষীর ব্যাপার। যাক বাবা, সব ভালোভাবে মিটে গেছে। তা বলি, এখন এত লজ্জা? ঘোমটাটা সরাও না, চারতলা মুখখানা দেখি তোমার। ওগো আমার অনুসভা, ওগো আমার প্রিয়ম্বদা, ওগো আমার শকুন্তলা, একটু সরাও না।
না।
আর না করে শুনবো, এবার আমি বেরিয়ে যাব। তুমি
হ্যাঁ রে ভিটকে আমি, তুই কি ভেবেছিলি মরে গিয়ে এখানে এসে ডাইনি পেতনি থেকে এইসব করবি?
তা বলি, তুমি এখানে এলে কি করে? ও লাবু কই?
অলাউটা হোক তোর বাড়ি থেকে কেরোসিন ছিল না, তুই মরলি আর সেই দুঃখে আমিও পুড়ে মরলুম।
মদ খেলে সোরা জৌলুস বাড়ে, তাই বুঝি গায়ের রংটা এরকম ফর্সা পাড়া হয়েছে। তা ভাতটাও কি একটু নরম হয়েছে?
নরম না গরম এক্ষুনি টের পাবি। কই গেল রে আমার বাবলা ঘাটের ঝেঁটা?
এখানে হচ্ছেটা কি? বিয়ের প্রথম দিনই বউয়ের হাতে ঝাঁটা, স্বামীর হাতে থালা।
আগে যুদ্ধ, যুদ্ধ, মহাযুদ্ধ।
মানে?
ওই ঝাঁটা হলো তরোয়াল, থালা হলো আমার ঢাল। এখন চূড়ান্ত পর্ব চলছে।
মতলব?
আরে ওই মাকড়া বুড়িতে তো ঘন্টা সরিয়েছিলাম।
মানে?
বটে, তারপর
নেত্রকালী।
मतलब अपना घर वाली।
এক্স্যাক্টলি।
बोल बोली কি করে জোটালি?
হে মা কালী, এর তো রেখে দিলাম তোর জোড়া কথা বলি।
माने केस उलट गया। आगे नौका था बीवी का, फिर भूसा भूसंडी का।
কপাল কপাল।
तो का करे परम देवर जी, यह दिल्ली का लड्डू जो खाया पछताया, जो ना खाया वो भी पछताया।
यह दिल्ली का लड्डू जो खाया पछताया, जो नहीं खाया वो भी पछताया। यह दिल्ली का लड्डू जो खाया पछताया, जो नहीं खाया वो भी पछताया। यह दिल्ली का लड्डू जो खाया पछताया, जो नहीं खाया वो भी पछताया। यह दिल्ली का लड्डू जो खाया पछताया, जो नहीं खाया वो भी पछताया। यह दिल्ली का लड्डू जो खाया पछताया, जो नहीं खाया वो भी पछताया।
শেওড়া ফুলির কিনার ঘেঁষে পেনেটি গ্রাম সবাই জানে, নিকষ কুলীন শিবু ভট্টাচার্য বাসিন্দা যে সেইখানে, শেওড়া ফুলির কিনার ঘেঁষে।
আহা, টিকির কি বাহার, মাথায় ওই এক হাত চৈতন্য, ঢং করে তাতে গাঁদা ফুল ঝুলিয়ে রাত দিন ঘুরে বেড়াচ্ছে। বলি তাতেও কি চৈতন্য হলো?
কি বললে?
ওই টিকি দিয়ে দড়ি পাকিয়ে গলায় দিয়ে ঝুলে পড়ো।
মা মাগো, এ কোন পিশাচিনীকে আমার ঘাড়ে তুলে দিলে মা?
গলার আওয়াজ দেখো না, যেন গাইহারা বাছুর। মেয়ে মেয়ে।
আর তুই কি পেঁচা মুখি? তুই হিড়িম্বা রাক্ষসী।
কুমড়ো পটাশ বদমেজাজি গিন্নি তাহার নেতকালে, কুমড়ো পটাশ বদমেজাজি গিন্নি তাহার নেতকালি, নাইতে কিংবা খাইতে গেলে, নাইতে কিংবা খাইতে গেলে করতো তারে গালাগালি। হাঁটুর ওপর কাপড় তুলে ধরতো ছুটে শিবুর চুলে, হাঁটুর ওপর কাপড় তুলে ধরতো ছুটে শিবুর চুলে। শিবু ঠাকুর জবু থবু চাপড় মারেন মাথায় খালি, শিবু ঠাকুর জবু থবু চাপড় মারেন মাথায় খালি। আর ঝগড়া।